নমস্কার, আর Ritam বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আর এই মুহূর্তে দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি বিনোদ। চোখ রাখবো খবরে। ফের মেট্রোর সামনে ঝাঁপ দিয়ে আত্মহত্যার চেষ্টা এক ব্যক্তির। বুধবার সকাল এগারোটা আটত্রিশ মিনিট নাগাদ ঘটনাটি ঘটেছে নেতাজি ভবন মেট্রো স্টেশনে, যার জেরে মেট্রো পরিষেবা বিঘ্নিত হয়ে পড়ে। যিনি আত্মহত্যা করার চেষ্টা করেছেন তিনি পুরুষ বলেই জানা যাচ্ছে, তবে তার নাম ঠিকানা কিছুই জানা যায়নি। এই ঘটনার জেরে টালিগঞ্জ থেকে রবীন্দ্র সদন পর্যন্ত বেশ কিছুক্ষণ মেট্রো চলাচল বন্ধ ছিল। পরিবর্তে ময়দান থেকে দক্ষিণেশ্বর স্টেশন এবং টালিগঞ্জ থেকে কবি সুভাষ স্টেশন পর্যন্ত মেট্রো চালানো হচ্ছে। ভোটের আগে অর্জুন সিংকে চিঠি দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাংলায় লেখা ওই চিঠিতে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থীর জয় কামনা করেছেন মোদী। অর্জুন সিংকে চিঠিতে প্রধানমন্ত্রী লিখেছেন, ব্যারাকপুরের শিল্পোন্নয়নে আপনি ধারাবাহিকভাবে চেষ্টা করেছেন। সংসদে সরব হয়েছেন পাটকল শ্রমিকদের অধিকারের দাবিতে। লক্ষণীয়ভাবে ভোট প্রচারে কংগ্রেস ও ইন্ডি জোটের বিরুদ্ধে সরব হওয়ার জন্য ব্যারাকপুরের বিজেপি প্রার্থীকে চিঠিতে অনুরোধ জানিয়েছেন মোদী। এক্স হ্যান্ডেলে পোস্ট করে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন অর্জুন সিং। তার প্রতি আস্থা রাখার জন্য প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা ও প্রকাশ করেছেন অর্জুন সিং। খনিতে নেমে কাজ করাকালীন দুর্ঘটনার জেরে মৃত্যু হল এক খনি শ্রমিকের। অন্ডালের জামবাদ কলিয়ারি ঘটনা এটি। মৃত খনি শ্রমিকের নাম রঞ্জিত বাউরি, বয়স হচ্ছে সাতচল্লিশ বছর। কলিয়ারি সূত্রে জানা গিয়েছে, বুধবার ইসিএল এর জামবাদ কলিয়ারিতে ডুলি করে খনির নিচে যাওয়ার সময় ডুলির স্প্রিং মাথায় লেগে গুরুতর জখম হন ওই খনিকর্মী। তড়িঘড়ি দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয় কর্মীকে, আর সেখানেই তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। কলিয়ারিতে কর্মরত অবস্থায় দুর্ঘটনায় মৃত্যু খনি শ্রমিকের। বুধবার কাঁথি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ভাই সৌমেন্দু অধিকারীর সমর্থনে রামনগর বিধানসভার বালকবার থেকে দেওয়ালিহাট পর্যন্ত প্রায় দশ কিলোমিটার পদযাত্রা করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পদযাত্রা শেষ করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু বলেন, গত বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম থেকে মমতাকে গোহারান হারিয়েছি, ঠিক তেমনি বাংলায় লোকসভা নির্বাচনেও গোহারান হারাবো। আগামী চৌঠা জুন বিকেলের পর থেকে পার্টি অফিস খোলার লোক পাবে না ওরা। ভিন রাজ্যে মৃত্যু হলো মালদার হরিশ্চন্দ্রপুরের এক পরিযায়ী শ্রমিকের। বুধবার সকালে ওই শ্রমিকের দেহ এলাকায় ফিরতেই পরিবারের পাশাপাশি এলাকা জুড়ে শোকের ছায়া নেমে আসে। মৃত শ্রমিকের নাম শেখ কেতাবুদ্দিন, বয়স চুয়ান্ন। তার বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার সন্তোষপুর গ্রামে। শেষ দু দফার ভোটে কোন রকম ঝুঁকি নিতে নারাজ কমিশন, যার জেরে ষষ্ঠ সপ্তম দফা লোকসভা নির্বাচনে বাংলায় মোতায়েন থাকবে এক হাজার কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। নির্বাচন কমিশন সূত্রে খবর, পঞ্চম দফা নির্বাচনে সাতশো বাষট্টি কোম্পানি কেন্দ্রীয় বাহিনীর মোতায়েন করার সিদ্ধান্ত নিয়েছে তারা। বিজেপি কর্মীর কান কেটে নেওয়ার অভিযোগকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো পূর্ব মেদিনীপুরের ভগবানপুর এলাকায়। ঘটনায় অভিযোগের তীর তৃণমূলের দিকে, যদিও অভিযোগ অস্বীকার করছে তৃণমূল। আহত বিজেপি কর্মীর নাম সুব্রত বাগ, তার বাড়ি ইলাশপুরের কাছে হারমশানি গ্রামের হরিজন পল্লীতে।
পানীয় জলের দাবিতে একত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ মালদহের হরিশ্চন্দ্রপুরের রারিয়াল এলাকার বাসিন্দাদের। প্রতিবাদে ওই এলাকায় পাইপ লাইন বসানোর কাজও বন্ধ করে দেয় বাসিন্দারা। পানীয় জলের দাবিতে একত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ। চতুর্থ দফায় অন্যতম হেভিওয়েট প্রার্থী ছিলেন দিলীপ ঘোষ। দুর্গাপুর লোকসভা আসন থেকে বিজেপির টিকিটে লড়েন তিনি। বিজেপির প্রার্থী তালিকা ঘোষণা হওয়ার পর থেকেই দুর্গাপুরের মাটি কামড়ে পড়েছিলেন দিলীপ ঘোষ। নিজের জয় নিজে এক প্রকার নিশ্চিত তিনি। এবার ভোট শেষে ফুরফুরে মেজাজে ধরা দিলেন দিলীপ ঘোষ। সদ্য সমাপ্ত হওয়া চতুর্থ দফা ভোটের ক্লান্তির রেশ একেবারেই নেই চোখে মুখে। সাত সকালে প্রাতঃ ভ্রমণে ফুরফুরে মেজাজে ব্যাট হাতে দিলীপ ঘোষ। কয়েকদিনের বৃষ্টিতে সামান্য স্বস্তি পেয়েছিল বাংলা, কিন্তু চলতি সপ্তাহ থেকে আবারও বাড়তে শুরু করেছে তাপমাত্রা, যার ফলে গরমে নাজেহাল বঙ্গবাসী। গরম আরো বাড়তে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যদিও এই মুহূর্তে তাপপ্রবাহের সম্ভাবনা নেই বলে জানা গিয়েছে, তবে গরমের সঙ্গে বাড়বে অস্বস্তিও। টটেনহ্যামকে হারিয়ে প্রিমিয়ার লিগের শিরোপা জয়ের কাছাকাছি চলে এলো ম্যানচেস্টার সিটি। সিটি তাদের শেষ ম্যাচ ওয়েস্ট হ্যামকে হারাতে পারলেই টানা চতুর্থবারের মতো ইংলিশ প্রিমিয়ার লিগের শিরোপা জিতে যাবে ম্যান সিটি। টটেনহ্যাম হটস্পারের নতুন স্টেডিয়ামে খেলা হয়েছে। এর আগে স্টেডিয়ামে একটি ম্যাচও জিততে পারেনি সিটি। সুতরাং একটা বাড়তি চাপ ছিল গার্দিওলার দলের। তবে সেই প্রতিকূলতা কাটিয়ে দুই শূন্য গোলে জয় পেয়েছে দলটি। দিল্লি ক্যাপিটালস অরুণ জেটলি স্টেডিয়ামে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে লখনৌ সুপার জায়ান্টসকে পরাজিত করার পরে মঙ্গলবার কলকাতা নাইট রাইডার্সের পরে রাজস্থান রয়্যালস দ্বিতীয় দল হয়ে উঠেছে। হাসপাতালে ভর্তি বলিউডের মির্চি গার্ল রাখি সাওয়ান্ত। রাখির হৃৎপিণ্ডে কিছু সমস্যা ধরা পড়েছে, যার জেরে তিনি অসুস্থ হয়ে মঙ্গলবার হাসপাতালে তিনি ভর্তি হন। সোশ্যাল মিডিয়াতে একটি ছবি ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে হাসপাতালে বিছানায় শুয়ে রয়েছেন রাখি সংজ্ঞাহীন অবস্থায়। একটি আঙ্গুলে রয়েছে অক্সিমিটার এবং অন্য হাতে স্যালাইনের নল লাগানো। অবশেষে অপেক্ষার অবসান, আসতে চলেছে অ্যামাজন প্রাইমে পঞ্চায়েত সিজন থ্রি। ইতিমধ্যেই সামনে এসেছে সিজনের ট্রেলার, যাতে রাজনীতি, রোমান্স এগুলি যেমন রয়েছে তেমনই আছে প্রাণ খোলা হাসির উপাদান। পঞ্চায়েত মানুষের মন জয় করা সিরিজ। গত বছর তিন তিনটে ব্লকবাস্টার ছবি দর্শকদের উপহার দিয়েছিলেন শাহরুখ খান, পাঠান, জওয়ান এবং ডাঙ্কি। তারপর থেকেই বলিউড বাদশা শাহরুখ খান ব্যস্ত তার নতুন ছবির জন্য। অবশেষে পরিচালক সুজয় ঘোষের শুটিং ফ্লোর থেকে শাহরুখ খানের নতুন ছবি কিং এর শাহরুখের লুক ফাঁস হলো। সেখানে দেখা যাচ্ছে ভাঙা চোয়াল এবং মুখে একরাশ সাদা দাড়ি, যা দেখে উৎফুল্ল শাহরুখ ফ্যানেরা। এখনকার মতো top news এই পর্যন্তই। অন্যান্য খবরের জন্য চোখ রাখুন Ritam বাংলায়।